আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো লম্বা হওয়ার বা হাইট গেইন নিয়ে। বন্ধুরা, হাইট গেইন বা লম্বা হওয়ার জন্য হোমিওপ্যাথিতে সাধারণত তিনটি খুব গুরুত্বপূর্ণ ঔষধ রয়েছে। এই তিনটি হচ্ছে, এক নাম্বার কেন্ট থার্টি ফাইভ, আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। এই কেন্ট থার্টি ফাইভ এই ওষুধ খাওয়ার নিয়ম হচ্ছে দশ ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এরপরে রয়েছে ক্যালকেরিয়া ফস সিক্স এক্স, এই ওষুধটা সেবনবিধি হচ্ছে চারটা করে ওষুধ চকলেটের মতো চুষে অথবা কুসুম কুসুম গরম পানিতে মিশিয়ে খেতে হবে। আরেকটা হচ্ছে rite hite. রাইট হাইটটা আপনারা ইতিপূর্বে অনেকেই দেখেছেন। এই rite hite হচ্ছে সেবন বৃদ্ধি হচ্ছে এখানে মোট একশো দশটার মতো ট্যাবলেট থাকে। এটা ডেইলি দুইটা করে ট্যাবলেট দিনে দুইবার খেতে হবে। তো এই তিনটে ওষুধ নিয়মিত ছয় মাস যদি কেউ সেবন করে তাহলে তার উচ্চতা তুলনামূলকভাবে কিছুটা বৃদ্ধি পাবে।